গুনে গুনে তিন ছক্কা, বাংলাদেশের সুনীল নারিনকে ইমন হাঁকিয়েছেন হ্যাটট্রিক ছয়। প্রস্তুতির ম্যাচে এভাবেই প্রস্তুত হয়েছেন ইমন। প্রস্তুতি হয়েছে কতটা তাই ইমনের ছক্কাগুলো দেখে আন্দাজ করে নেওয়া যায়। তবে এই ছক্কা হাঁকানোর পেছনেও রয়েছে এক গল্প। আলিস যখন ওভারের প্রথম বলটি করেন তখন ভুল ডিরেকশনে শট খেলেছিলেন ইমন। নিজের ভুল নিজে বুঝতে পেরে ক্ষোভও ঝেড়েছেন নিজের উপর। তবে ক্ষোভ থেকেই তৈরি হয়েছে ছয় হাঁকানোর নেশা। পরের বলগুলোতে ডিপ মিড উইকেটের উপর দিয়ে বল পাঠিয়েছেন মাঠের বাইরে, তাও আবার টানা তিন বলে। ইমনের হাঁকানো এই শটগুলো এতটাই মনোমুগ্ধকর ছিল যে এমন ব্যাটিং দেখে যে কেউ ইমনের প্রশংসায় পঞ্চমুখ হতে বাধ্য হবে। তবে ইমনের এই ব্যাটিং যদি নির্বাচকরা দেখেন তাহলে তাকে নিয়ে আরও একবার ভাবতে হতে পারে। কেননা শ্রীলঙ্কা সিরিজে ডাক পেয়েও ম্যাচ খেলতে পারেননি ইমন। কোনো সুযোগ না দিয়ে বসিয়ে দিয়ে শেষমেশ বিশ্বকাপ দল থেকেও বাদ দেওয়া হয়েছিল ইমনকে। কিন্তু এবার সুযোগ আসছে ইমনের সামনে নিজেকে প্রমাণ করার। ভারতের বিপক্ষে দলে জায়গা করে নেওয়ার সুযোগটাও বোধহয় একই সঙ্গে হাজির হবে। কেননা এই প্রস্তুতি ম্যাচ দেখেই ভারতের বিপক্ষে সিরিজের দল ঘোষণা করার কথা রয়েছে। সেখানে ইমনকে রাখা হবে কিনা সেই সিদ্ধান্ত নেওয়া হতে পারে প্রস্তুতি ম্যাচের ব্যাটিংয়ের উপর নির্ভর করে। আর এমন একটা সময় ইমনের এমন ব্যাটিং আলাদাই নজর কেড়েছে। বিপিএল ডিপিএল ভালো পারফর্ম করার পরেও ইমন জাতীয় দলের হয়ে ম্যাচ খেলতে পারেননি। দ্বিপাক্ষিক সিরিজগুলোতে স্কোয়াডে থাকা হলেও একাদশে থাকা হয় না, যার কারণে অভিষেকের পর সেই অর্থে নিজেকে প্রমাণের সুযোগও পাননি এই ব্যাটার। তবে ভারতের বিপক্ষে বেশ কজন তরুণদের নিয়ে স্কোয়াড গঠন করার কথা রয়েছে, সেখানে ইমনের থাকার সম্ভাবনাও প্রবল। শেষমেশ যদি স্কোয়াডে থাকেন তাহলে ইমনের থেকে কেমন পারফরমেন্স আশা করতে পারে ভক্তরা, সেটি তিনি দেখিয়েছেন বুধবারের প্রস্তুতি ম্যাচে। আলিসকে হাঁকানো ছক্কাগুলোতে ইমন বেশ প্রিমেডিটেড ছিলেন। যখনই সুযোগ পাবেন ছক্কা হাঁকাবেন। এক পর্যায়ে ডেসপারেট হয়ে একটানা ছক্কাও হাঁকিয়েছেন। এমন ব্যাটাররা সাধারণত হাই স্কোরিং এর জন্য নিজেকে তৈরি রাখেন। বোলারের করা যে কোনো বাজে বলকে নিজের সুযোগ হিসেবে কাজে লাগাতে চান। আলিসের করা বলগুলো নিচু হয়ে আসলেও তা তুলে তুলে ছয় হাঁকিয়েছেন ইমন। এমন ব্যাটারকে ভারতের বিপক্ষে চমক হিসেবে নিতে পারে গাজী আশরাফ হোসেন লিপুর প্যানেল। দেখা যাক ভারতের বিপক্ষে বাংলাদেশের স্কোয়াডে ইমন সুযোগ পান কিনা। Abu Naim, Sports Times.